আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব সুন্দর একটা জায়গায় আসছি। এখানের মনোমাধুর্যকর দেখার মতো অসাধারণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো আমি এই প্রাকৃতিক দৃশ্য তোমাদের দেখাবো, <clears throat> মনোমাধুর্যকর। আর আমি কিছু গুরুত্বপূর্ণ ফেসবুক সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা তোমাদের জানা খুবই জরুরি। ফেসবুকে কোন কোন কাজগুলো আনইউজুয়াল অ্যাক্টিভিটি, সেগুলো মূল্যবান তথ্য এখন আমি তোমাদেরকে দিব। এখানের পরিবেশটা আসলেই অসাধারণ। এটা হচ্ছে সোনারগাঁও হোটেল শেরাটন শেরাটন এখানে অনেক ভিতরে ঢুকলে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর দেখার মতো। তো আমি আগে আমার গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদেরকে বলি। ফেসবুকে যারা অস্বাভাবিক লগ ইন করে, দ্রুত খুব দ্রুত অনেকবার বা অস্বাভাবিক লোকেশন থেকে লগ ইন করলে এটি সন্দেহজনক মনে হতে পারে। অনেক বন্ধু যোগ করা, খুব কম সময়ে অনেক বন্ধু যোগ করা বা অনেক বন্ধুকে একসাথে বার্তা পাঠানো স্প্যামিংয়ের লক্ষণ হতে পারে। অসংখ্য পোস্ট, খুব কম সময়ে অনেক পোস্ট করা বা একই পোস্ট বারবার করা স্প্যামিংয়ের অন্য একটি লক্ষণ। অন্যের অ্যাকাউন্ট হ্যাকিং, অন্যের অ্যাকাউন্টে প্রবেশ করে পোস্ট করা বা বার্তা পাঠানো আনইউজুয়াল অ্যাক্টিভিটি। গোপনীয়তা সেটিংস পরিবর্তন, গোপনীয়তা সেটিংসের বরাবর পরিবর্তন করা সন্দেহজনক মনে হতে পারে। অন্যের পোস্টে অস্বাভাবিক কমেন্ট, অন্যের পোস্টে অপ্রাসঙ্গিক এবং অশ্লীল কমেন্ট করা স্প্যামিংয়ের লক্ষণ। অন্যের পোস্ট শেয়ার করা, অনেকবার অন্যের পোস্ট একসাথে শেয়ার করা, একই পোস্ট বারবার শেয়ার করা স্প্যামিংয়ের লক্ষণ। অন্যের ফ্রেন্ড রিকোয়েস্ট, অন্যকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো, অনেক অচেনা লোককে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো সন্দেহজনক মনে হতে পারে। তাই একসাথে অনেকজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন না। এই ধরনের অ্যাক্টিভিটির ফলে অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে। ফেসবুক আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিতে পারে। বন্ধুদের কাছে আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে। অন্যরা আপনাকে স্প্যামার বা হ্যাকার মনে করতে পারে। অন্যের প্রাইভেসি লঙ্ঘন হতে পারে। আপনি অন্যের প্রাইভেসি লঙ্ঘন করতে পারেন। কিভাবে নিরাপদ থাকবেন? সবসময় স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করুন। আপনার অ্যাকাউন্টে সুরক্ষিত রাখতে স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করুন। পাবলিক ওয়াইফাই ব্যবহার না করার চেষ্টা করুন। পাবলিক ওয়াইফাই ব্যবহার করলে আপনার অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। সন্দেহজনক লিঙ্ক ক্লিক করবেন না। অচেনা লোককে পাঠানো লিঙ্ক ক্লিক করবেন না। ফেসবুকের সিকিউরিটি সিটি সেটিংস আপডেট রাখুন। ফেসবুকের সিকিউরিটি সেটিংস আপডেট রেখে কাজ করুন। দুই ফ্যাক্টর অথেন্টিফিকেশন ব্যবহার করুন। দুই ফ্যাক্টর অথেন্টিফিকেশন ব্যবহার করে আপনার অ্যাকাউন্টকে আরও সুরক্ষিত করুন। যদি আপনার মনে হয় আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, তাহলে তাড়াতাড়ি আপনার পাসওয়ার্ড পরিবর্তন করুন। ফেসবুকে ফেসবুককে জানান, আপনার বন্ধুদেরকে জানান। মনে রাখবেন, ফেসবুক একটি সামাজিক মিডিয়া প্ল্যাটফর্ম। এখানে অন্যের সাথে ভালো ব্যবহার করুন এবং ফেসবুককে সব কিছু জানান। তো বন্ধুরা, আমার অসুস্থ গলায় আমি কথা বলছি।